ডেয়ার ফুপাতো এক্স, মানে আমার ফুপাতো বোন আর কি। তোমার কি একটু লজ্জা শরম নাই যে রাজশাহীতে পর্যন্ত চলে এসেছো? আচ্ছা ঠিক আছে মানলাম, সে তো পাঁচ বছর আগে বলেছিলা যে তোমাকে পেতে গেলে নাকি আমার বাপ মাকে ছাড়তে হবে, তাহলে কেন এখন আমার এসে বাপকে টানাটানি করছো? আর এই যে আমার ডেয়ার আব্বাজান, আপনাকেই বলি, পাঁচ বছর আগে যদি আপনি এত রাগারাগি না করে এখন যেভাবে ডেয়ার এক্স, আমার ডেয়ার এক্সটার উপর এত দরদ দেখাচ্ছেন, এরকম দরদ দেখাতেন আমার আর দুইটা তিনটা কেল্লাফত করতে হতো না, দুই তিনবার করে মাথায় প্যারা নিতে হতো না। শুধু আপনার জন্য ডেয়ার আব্বাজান, শুধু আপনার জন্য আমার দুই তিনবার মাথায় প্যারা গেল। এখন আবার আরও প্যারা দেখছি যে ফুপাতো এক্সের পিছে আপনি টাকা ঢালছেন, আপনার ছেলে এদিক বাসায় বেকার পড়ে আছে আর আপনি আমার ফুপাতো এক্স যে তার উপর গিয়ে টাকা ঢালছেন। ঢালেন ঢালেন, বেশি করে ঢালেন। আপনিও তো খুব পাঁচ বছর আগে বলেছিলেন তাকে যে রিজভির আচ্ছা ছায়া যেন তোকে মারাতে না দেখি, তাহলে আপনার ছায়া এখন সে মারাচ্ছে কেন? এটার আগে জবাব দেন, আপনার ছায়া এখন সে মারাচ্ছে কেন? আপনি কি আমার বাপ না? আপনার ছায়া মারানো মানে তো আমারও ছায়া মারানো। আর এই যে আমার ডেয়ার এক্সের ফ্যামিলি, ডেয়ার ফ্যামিলি, আপনাদেরকে বলছি মেয়েকে একটু যত্নে রাখেন, মেয়েকে একটু সামলান। এভাবে অন্যের গায়ে যখন তখন ঝুলিয়ে দিবেন না, একবার ঝুলিয়ে দিবেন একবার টেনে নিবেন, এটা ঠিক না। একটু যত্নে রাখুন, মেয়েকে খেয়াল রাখুন। আর এই আমার আব্বাজানের মতো এভাবে মানুষের কাছে পাঠাবেন না, অযথা টাকা খরচ হচ্ছে, আমারই সংসার চলছে না, আপনারা তাদের আপনাদের মেয়েকে পাঠিয়ে দিয়েছেন। এই পাঠানোটা পাঁচ বছর আগে পাঠাতেন মেনে নেওয়া যেত, এখন মেনে নেওয়া যাচ্ছে না। এটা একটা পার্সোনাল পোস্ট, মন থেকে করলাম, খুব দুঃখ পেয়েছি বলে পোস্টটা করলাম। ভাই বহুত প্যারায় আছি, তোমরা কিছু মনে করো না।